এখন বাজে ওই ঘড়ির কাঁটায় দশটার মতো। তো চলো এখন থেকে দিনটা তোমাদের সাথে নিয়ে শুরু করা যাক। তো এখন কিন্তু ঘড়ির কাঁটায় তো বাজেই দশটা, তার সাথে সাথে সকালের জলখাবারও আমরা কমপ্লিট করে ফেলেছি। আর এইদিকে দেখো আমি কত বাসন কোসন সব মেজে ধুয়ে নিচ্ছি, মানে আগে আমার মাজা হয়ে গেছিলো, তো এখন আমি ধুয়ে নিলাম। আর কালো প্লাস্টিকটার মধ্যে ওই সকালবেলা রান্নাবান্না করি তো ওইগুলোর যে সবজি কাটি যাই যাবতীয় থাকুক না কেন সেইগুলো আমি কালো প্লাস্টিকটার মধ্যে ঝুলিয়ে রেখে দিই। পরে একটা বড় প্লাস্টিকে ভরে যখন আমাদের এখানটায় সকালবেলায় মানে এই নোংরা আবর্জনাগুলো নিতে আসে তখন ওই ব্যাগের মধ্যে করে দিয়ে দিই। আর বালতির মধ্যে আগে রাখতাম, কিন্তু ওটা ভীষণ গন্ধ ছাড়তো আর হাত দিয়ে পরিষ্কার করতে আমার মানে খুব কষ্ট হয় ওইটার জন্য। আর আমি এখন এই প্লাস্টিকের মধ্যে করে রেখেই ফেলি। তো এদিকে দেখো সব বাসন কোসনগুলো আমি জানো তো এরকমভাবে মুছে মুছেও রাখি অনেক সময়, আর নাহলে জল ঝরিয়েও রাখি। তো আজকে একটু অনেকটা হাতে সময় আছে, তাই ভাবলাম যে একটু মুছে একবারে না হলে ওই কাটলারিতে সেট করে দিই। আরও হ্যাঁ, আরেকটা কথা তার সাথে বলি যে দেখো আমি কিন্তু আমার মানে হোম ট্যুরটা দিয়েছি, তোমরা কিন্তু সেখানে বেশ মানে ভালোবাসা দিচ্ছ। তো আমি একটা কিন্তু মানে রান্নাঘরের একটা আবার তোমাদের সাথে শেয়ার করবো ট্যুর, তো তোমরা কিন্তু নিশ্চয়ই আশা করবো যে তোমরা পাশে থাকবে বা দেখবে। এমনি তোমরা আমার রান্নাঘরটা দেখছো, কিন্তু আরেকটু তোমাদেরকে আমি শেয়ার করবো আর ড্রেসিং টেবিল ট্যুরটাও দেবো। তো তোমরা যারা যারা দেখছো একটু পাশে থেকো, তারা একটু আমাকে সহযোগিতা করো যাতে আমি যাতে ভিডিওগুলো দিতে পারি। আর এদিকে দেখো আমার কিন্তু সব কাজকর্মগুলো হয়ে গেল, মানে বাসন মাজা থেকে বাসন ধুয়ে জায়গায় সেট করা থেকে এদিকে কিচেনটাকে আরেকবার আমি মুছে পরিষ্কার করে নিলাম। আর এদিকে দেখো সার্ফের জল টল যা ছিল সবই কিন্তু একদম কাচিয়ে কুচিয়ে পরিষ্কার করে দিলাম। তো এই যে দেখে না একবারে আমি কিন্তু এইভাবেই কিন্তু এই কাটলারি সেটটাকে সেট করি। চামচের জায়গায় চামচ থাকে, হাতার জায়গায় হাতা থাকে, খুন্তির জায়গায় খুন্তি থাকে। এত ডিটেলসে হয়তো ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি না। আর এইখানটা আমার রেগুলার ইউজের কিছু বাসন কোসন, কিন্তু এতে তো আর হয় না, অনেক বাসন কিন্তু আমার এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়েও রয়েছে। আর চলে এসেছি ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচা হয়েছিল, রোদ বৃষ্টি রোদ বৃষ্টিতে তো নাজেহাল অবস্থা। তো এই যে দেখো আমি সব জামা কাপড়গুলো নিয়ে এবার চলে গেলাম ব্যালকনিতে শোকাতে। আর দেখি কতক্ষণ কি শুকিয়ে রাখতে পারি। আমার আবার একটা রোগ আছে, আমি যখনই জামা কাপড় কাচি ঝমঝমিয়ে বৃষ্টি পড়ে। তো তোমরা তো দেখতেই পাচ্ছ যে কী রোদ এখন। তো ব্যাপারটা তোমরা পরে দেখতেই পাবে যে আমার কিন্তু কথাটা একদম ফেলায় গেল না। তো যাই হোক এদিকে চলে এসেছি। আর এগুলো যেহেতু লং পর্দা, তো তার জন্য কিন্তু আমার এইভাবে গুটিয়ে ওপর দিকে ধরে ঝাড় দিতে হয় বা গুটিয়ে রেখে আমি মোছামুছি করি, নাহলে পর্দাগুলোতে একটু লেগে যায় ওই জল, সার্ফের জল বা লাইজলের জল। আর আমি কিন্তু ঘর মোছার সময় সার্ফ দিই, তার সাথে লাইজল দিই, ফিনাইল দিই। ফিনাইলটা খুব বেশি দিই না, আমি লাইজল দিয়ে বেশি ঘর মোছাটা বেশি পছন্দ করি। আর এক এক সময় গরম জল করে ওই সার্ফ এক্সেল দিয়ে ঘরটা মুছি, তখন কিন্তু বেশ ভালো পরিষ্কার হয়ে যায়। তো এদিকে চলো এবার আমি ঘর টরগুলো ঝাড় দিয়ে দিলাম, আর এদিকে হলটাও ঝাড় দিতে চলে এসেছি।
আর একটা তোমাদের সাথে কিন্তু অতি অবশ্যই আমার মানে ভাগ করে নেওয়াটা দরকার। তোমরা আমাকে যারা কমেন্ট করো, হয়তো আমি একবারও কমেন্টের রিপ্লাইগুলো দিতে পারি না, তার জন্য কিন্তু একদম কেউ আমার উপর তোমরা রাগ করে থাকবে না। আমি কিন্তু যখনই দেবো সবাইকে আমি একবারে রিপ্লাইগুলো দিয়ে দিই। আমি কিন্তু সবার কমেন্টই দেখি, হ্যাঁ রিপ্লাই দিতে পারি না এটা সত্যি, কিন্তু একদম কেউ রাগ করবে না। আমাকে যদি তোমরা নিজের ছোটো বোন ভাবো বা কেউ আমার মায়ের সমান আছো, তারা কিন্তু আমার সাথে ওপর একদমই রাগ করবে না। আর এখন আমি স্নান করে নিয়েছি। আর আজকে জানো তো ফ্রিজে বেশ কিছু খাবার দাবার রয়ে গেছে, সেগুলোকেও গরম করব, তার সাথে একটু রান্নাও করব। তো এদিকে দেখো আমাদের মেয়েদের কিন্তু রান্না ছাড়া কোনো কাজই নেই, মেন জায়গায় কিন্তু হচ্ছে রান্নাঘর, গিয়ে আমরা আটকে পড়ি। সকাল হোক, দুপুর হোক, সন্ধ্যা হোক, বিকাল হোক, আর রান্নাঘরটা না ঢুকতে পারলে পরিপূর্ণও লাগে না, তাই না? যদি একদিন আমাদেরকে বা দুদিন যদি রান্না করতে না দেওয়া হয় তখন মনে হবে আমরা যেন কোন কাজটা মিস করছি, মনে হয় কি না বলো? আমার তো হয়। তো এদিকে চলো, আর এখন ওই যে বললাম যে স্নান করে পুজো টুজো দিয়ে এখন রান্না করতে চলে এসেছি। তার সাথে সাথে যত খাবার দাবারগুলো ছিল সেগুলোকে সব ফ্রিজ দিয়ে বের করে রেখে দিলাম। রান্নাও করবো, আর এগুলোর ঠান্ডাটা একটু কাটবে, তারপরে গরম করে নেবো, ব্যাস ওই খেয়ে নেবো আর কি। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে আমরা কিন্তু ফ্রিজে রেখে যে খুব খাই তা না, ওই ধরো কখনো ন মাসে ছ মাসে যদি একটু বেঁচে যায় তখন গরম করে খাই, আমরা নষ্ট করি না। তো এদিকে দেখো ভোলা মাছ রয়েছে, বেগুন বের করেছি একটা, আর একটা নাদেকটার এখানে মুসুরির ডাল পেঁয়াজ দিয়ে আমি একটা ওই বড়ার মতো করে করেছিলাম। তো হয়েছেটা কি, ওই বড়াগুলো একটু গরম করবো, পাঁপড়গুলো ফেলে দেবো, আর মুসুরির ডাল রয়েছে করা, আর তার নিচে কি রয়েছে জানো, এই দেখো লোটে মাছ। তো এই মাছটা খেতে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু খেলে ভীষণ গলা জ্বালাও করে। আর অনেকে লোটে মাছ ওই গোটা গোটা বেশ সুন্দর করতে পারে, আমার বৌদিও পারে, কিন্তু আমরা এরকম আমি পারি না বলে আমি এরকম করি। আর সবথেকে বড় কথা, আমার শাশুড়ি মাও লোটে মাছ খায় না, আমার রনিও লোটে মাছ খায় না। তো খাওয়ার মধ্যে আমার কর্তামশাই খুব একটা যে ভালো খায় তাও না, খায়, কিন্তু আমার ভীষণ ভালো লাগে, তার জন্য নিয়ে আসে। ওই একটু রান্না ঠান্না করি, তখন মিলিয়ে ঝুলিয়ে দুজনে মিলে খাই। আর এই যে দেখো আকাশের কি অবস্থা দেখেছো, আমি বললাম না আমি যখনই গেছি তখনই বৃষ্টি হয়। আর এই যে দেখো বৃষ্টিটা খুব জোরে হতে হতে কিন্তু আবার এখন একটু থেমেও গেল, তো থামবে না, মানে বৃষ্টি চলবেই। তো যাই হোক, একটু কখনো জোরে পড়ছে, কখনো বৃষ্টি পড়ার মধ্যেও জোরে আসছে, আবার কিন্তু আসতেও হচ্ছে, কিন্তু বৃষ্টি অনবরত পড়ছে। আর এই হলো সন্ধ্যাবেলার vlog. তো আমি এই সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিয়েছি, আর আমাকে আমার এক দিদিভাই জিজ্ঞাসা করেছিল যে এই ধূপটার নামটা কি, তো অনেকটা বড়, আমি ওই জন্য লিখলাম না। তো তুমি এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবে বা তুমি দেখে নেবে যে ধূপটার নামটা কি। আর দেখো অতি অবশ্যই দিদিভাই দেখলে আমাকে কিন্তু কমেন্টে অতি অবশ্যই জানিও। তো এদিকে দেখো আমার কিন্তু সন্ধ্যাবেলায় পুজো পাঠ সবই হয়ে গেছে, এবার আমি একটু চা বানাবো।
তো সন্ধ্যাবাতি দিলাম এই মাত্র, আর সন্ধ্যাবাতি দেওয়ার পর এবার আমরা খাবো চা। তো এখন কিন্তু ঘড়ির কাঁটা ওই বাজে সাড়ে সাতটা, মানে সাতটা পঁয়ত্রিশের মতো। হেঁটে আসলাম, আসার পরে ওই আধা ঘন্টার মতো একটু বসেছিলাম, বসে টসে তারপরে এখন চা বানাবো। আর লিকার চাই বানাবো, দুধ ছাড়া চিনি ছাড়া যেরকম খাই। আর মাঝে মধ্যে একটু শখ হলে আমরা খেয়ে ফেলি দুধ চা, কিন্তু ওই চিনিটা না খাওয়াই ভালো। তো যাই হোক, আর হেঁটে আসার পর না শরীরটা বেশ কিন্তু আরামও লাগে, ঝরঝরেও লাগে। প্রথম যেদিন আবার হাঁটতে গেছিলাম, অনেকদিন পর আবার আমরা হাঁটতে গেলাম, প্রথম দিন যেদিন গেছিলাম সেদিন একটু খুব মানে পা ব্যথা করছিল, কষ্ট হচ্ছিল, কিন্তু আজকে আবার গেছে বেশ ভালো লাগছে। তো যাই হোক, এবার চলো একটু চা খাই, আর চা খাওয়ার পরে তারপরে রান্নার আয়োজন করি। আর এই তো চলে এসেছি এবার আমি কিন্তু রান্নাঘরে। আর দু কাপই চা বানাবো, রনি আর আমি খাবো, তো তার জন্য। আর এদিকে দেখো লিকার চা হবে অতি অবশ্যই, কিন্তু দুধ ছাড়া বা চিনি ছাড়া। আর তোমরা হয়তো ভাবতেই পারো যে তুমি এরকম চা খাও, খেয়ে তুমি কী স্বাদ পাও। সত্যি বলছি স্বাদ না পেলেও আমি কিন্তু শরীরের দিক থেকে অনেকটা শান্তিতে আছি। আর খাই না কেন দুধ চা আমি খাই, ওই ধরো যেদিন আমার শাশুড়িমা বাড়িতে থাকেন সেদিন একটু বানালাম শখে, বা কোনো দিন আমার খুব ইচ্ছা করছে বা মাথাটা খুব ধরে রয়েছে তখন আমি দুধ চাটা বানিয়ে খাই। চিনিটা একটু হালকা করে দিই, কিন্তু না দেওয়াটাই ভালো। আর যেই অভ্যাসটা করেছি আমি সেই অভ্যাসটা ভাঙতেও চাই না। আর দেখো এদিকে সন্ধ্যা হয়ে গেল, ঘরের সংসারের কাজ করতে করতে তার আর শেষ নেই। আর এখন চলো রনি আর আমি খাবো চা। আর ও জানো তো মেরির থেকে নোনতাটা খেতে বেশি ভালোবাসে, আর আমি আবার একটু মেরি দিয়ে খাই, কেন আমি যেহেতু চায় চিনি খাই না, তো আমার একটু মেরি বিস্কুটটা মিষ্টি মিষ্টি তো খেতে বেশ ভালো লাগে। তো এদিকে চলো চা নিয়ে বসেছি, চা তো নিয়ে বসিনি, গল্পের মনে পাহাড় নিয়ে বসেছি। যত রাজ্যের গল্প এই চা খাওয়ার সময় কিন্তু হয়, সেটা আমার কর্তামশাই থাকলেও হয়, আমার শাশুড়ি মা থাকলেও হয়, আমার ছেলে ঘরে থাকলেও হয়। একটু গল্প করতে করতে চা খেতে বেশ ভালো লাগে।
গোপাল ভাঁড়।
আর এই যে দেখো রাত্রেবেলায় কী
গোপাল ভাঁড়।
ওই একটা টাকা জমা দিয়েছিলাম না, মনে আছে?
নিয়ে এসছে।
হ্যাঁ, জমা দিয়েছিলে?
ওই আগে একবার আগের বারে এসেছিল তখন রবীন্দ্র সদনে।
ও, হেবি সুন্দর তো, কিউট
কিউট
কিউট কিউট।
কোনখানে দেখা যায়?
সামনাসামনি রাখো, এটা ব্রাইট লাগে। এইখানে আমি তো সা তুমি রেখেছো ওগুলো, আমি রাখিনি।
কি এগুলো, কি এগুলো কি? আর উপরে যদি লাগে যেটা দেখা যাবে।
মিষ্টির হাঁড়ি নিয়ে চলছে বাবু।
আর এই যে দেখো রান্নাঘরে চলে এসেছি। আর এই যে আসার সময় দেখো চিকেন নিয়ে এসছে, আর চিকেন রান্না হবে রাত্রেবেলা। তোমাদেরকে আমি ওই দুপুরবেলা অল্প একটুখানি রান্নাটা শেয়ার করেছিলাম, তো পুরোটাই করতে পারিনি। এখন চলো একটুখানি তোমাদের সাথে রান্নাটা না হলে ভাগ করে নেওয়া যাক। তো দেখো এদিকে রাত্রেবেলা হবে চিকেন কষা আর ভাত। আর চিকেনটা করার জন্য একটু গরম করে নিলাম সর্ষের তেল, তার মধ্যে কিন্তু ওই গোটা গরম মশলা সব ফোড়নে দিলাম। আর এদিকে আমি ভাত বসিয়েও দিয়েছি। আর ঘড়ির কাঁটা মনে হয় হ্যাঁ এখন কটা বাজে জানো, সাড়ে নটা, মানে দেরি হয়ে গেল ওই গল্প করতে করতে অনেকটাই দেরি হলো। তারপর রনির পাপা আসলো, তোমরা তো দেখলেই একটা শোপিস নিয়ে এসছে, ভীষণ সুন্দর একটা শোপিস। আর এদিকে চলো আমি মশলাটা আগে করে নিই বাবা। তাই ভাবি জানো তো, আগে একটা কাজ দেখলেই ভয় লাগতো, যখন আমি মায়ের কাছে ছিলাম মা কী করে এত কাজ করতো আমি শুধু নিজেকে প্রশ্ন করতাম। কিন্তু এখন দেখো একটার জায়গায় একশোটা কাজ করি, তাও কিন্তু মনেই হয় না যে সারাদিন কোথার থেকে সকাল থেকে রাত অবধিই বেরিয়ে যাচ্ছে। তো এটাই হচ্ছে একটা মেয়েদের জীবন। তো সেটা হয় না মেয়েদের জীবন কেন, আমি পুরুষদেরকেও দেখি সত্যি এখন সবাই একে অপরের দায়িত্ব খুব দায়িত্ববান। একটা মহিলা যেমন ঘর সামলাচ্ছে, একটা পুরুষ কিন্তু বাইরের জগৎটা সামলাচ্ছে। একে অপরের ছাড়া কিন্তু মানে পরিপূরক নয়, দুটো দিক সংসারের কিন্তু ঘর আর বাইরে। সংসারে যেমন আমরা মহিলারা ঘর সামলাচ্ছি, বাইরেও হয়তো পুরুষরা তাদের সেটা পুরোটাই সামলাচ্ছে, সেই জগৎটাও আমরা কিন্তু বুঝি না। তো যাই হোক, আর আমি বলবো একে অপরকে সম্মান করলে দেখবে সব কিছুই কিন্তু ভালোভাবে চলবে। আর চেষ্টা করব সেটাও নিজের ঘরে মানে আমি রাখার। আর এদিকে তো এই তো দেখো চিকেনের ওপরে কিন্তু দিয়ে দিলাম একটু ধনের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো, তো দিয়ে এবার একবারে ওই নাড়িয়ে চাড়িয়ে একদম কিন্তু রান্নাটা করে ফেলবো। আর চিকেন কষাতেও যেমন ভালো লাগে, খেতেও বেশ ভালো লাগে। আর আমি না চিকেনের আজকে একদম কষা করবো না বলতে পারো, একটু ঝোল করবো, মানে খুব ঝোল না, ওই গায়ে লাগা লাগা থাকবে, ভাত দিয়ে খাবো। তো একদম কষা হলে না খেতে একটু কষ্ট হয়, অত শুকনো শুকনো তো আমাদের ঘরে আবার কেউ খেতে পারে না, যেমন রনি পারে না, রনির পাপা পারে না, তো আমি তো পারিই না, মানে খুব ঝোলটার দরকার নেই, মিডিয়াম একটা থিকনেস থাকবে। আর শাশুড়ি মায়ের জন্য কিন্তু মাছ রান্না রয়েছে, ডাল রয়েছে, একটু কিছু ভাজা পোড়া করে দিলে ব্যাস ওনার এদিকে পাটটা চুকে যাবে। আর এদিকে আমাদের তো রাত্রেবেলায় চিকেন হলে বা মাটন হলে আর কি লাগে। আর আমরা মাটনটা আগে খুবই খেতাম, এখন একটু দেখো বয়সের জন্য আমরা কিন্তু এখন ওই দিক থেকে একটু দূরেই থাকি, খাই না কেন, ন মাসে ছ মাসে একদিন খাই, খুব একটা বেশি খাই না, তাতে নিজে একটু শান্তিতে থাকে। এদিকে দেখো কড়াই বদল করলাম গ্যাসের ওপর থেকে, ব্যাস এবার এই কড়াইতে করব একটু পেঁয়াজ দিয়ে বারাস্তা, মানে আমি মশলাটার মধ্যে দিয়েছি সব রকম মশলা আর একটা ছোটো পেঁয়াজ ওই মিক্সিতে একবারে কিন্তু পেস্ট করে দিয়েছি, তাতে গ্রেভিটা কিন্তু খেতে ভালো লাগে। একটু বারাস্তা করে দিয়ে দেখবে ভীষণ ভালো একটা মানে স্বাদ পুরো পরিবর্তন হয়ে যায় চিকেনের, সাধারণ চিকেনের ঝোলটাও কিন্তু একটা অসাধারণ হয়ে যায়। তো এদিকে দেখো আমার চিকেন কিন্তু অনেকটাই রান্নার দিকে একদম কমপ্লিট। তো এই যে ওপর থেকে দিয়ে দিয়েছি পেঁয়াজ ভেজে, তো দেখতেই পাচ্ছ এই যে ওপরে ফুটছে, তার উপরে দিয়ে দিয়েছি।
একটু টমেটো কেটে ব্যাস এবার একটু ঢাকিয়ে নিয়ে মানে এপাট ওপাট করেছি, ব্যাস চিকেন রেডি। তো এদিকে দেখো খেতে খেতেই কিন্তু আমি তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। আচ্ছা এবার তো পাট হলো, খাওয়া হলো, দাওয়া হলো, সবই তো হলো, এবার তো বাসনটা মাজতে হবে, সেটাও মাজলাম। গ্যাসটা তো মুছতে হবে, দেখো সেটাও মুছছি। বললাম না মানে একশোটা কাজ করলেও কিন্তু মনে হয় না যে কী কাজ করলাম, কোথা থেকে যেন হুড় করে টাইমটা বেরিয়ে গেল এরকম। আর তো যাই হোক, দেখো সংসারটা ভালোবাসলেই কিন্তু সবই সুন্দরভাবে তৈরি হয়ে যায়, সেটা সংসার হোক বা সংসারের বাইরেই হোক না কেন, কেউ অফিস করে সেইটাও দায়িত্ব নিয়ে করলে, ভালোবেসে করলে সব কাজই সুন্দর। আর তো এদিকে দেখো আমি এদিকে আবার সেই কিচেনটাকে আবার এরকমভাবে একটুখানি কাচি কুচি পরিষ্কার করে দিচ্ছি, যাতে মানে সকালবেলা উঠে আমাকে একদম বাসি কিচেন না দেখতে হয়, মানে বাসি বাসন কোসন না দেখতে হয়, আর আমি যাতে একটু ফ্রেশ মুডে এসে চা খেতে পারি, রান্না করতে পারি। তার জন্য রাত্রেবেলায় একটু প্রিপারেশান, আর কিছুই না। আর ভালো লাগে, অনেকটা কাজও হালকা হয়ে যায়, তাই না? আর কাল আগামী দিন তো রবিবার, তার জন্য করব আমি ওই কাবলি চানা, আর সকালবেলা লুচি হবে। তার জন্য আমি কাবলি চানাটা আজকে রাতেই ধুয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি, যাতে আমার সকালবেলায় একটু করতে সুবিধা হয়। আর কাবলি চানা ভিজিয়ে না রাখলে মোটেও হয় না, কাবলি চানা বলো মটর বলো, এগুলো কিন্তু হয়ই না সকালবেলা, যতই করুন সিটি দিই না কেন সেই ভেতরে সফটনেসটা আসেই না, একটা চাল চাল দানা দানা ভাব কিন্তু থেকেই যায়। আর তো এই যে ব্যাস একদম দেখো মুখটা আটকে রেখে দিলাম, সকালবেলায় জলটা ফেলে আর একবার ধুয়ে সিটি মারলেই কমপ্লিট।